আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ক্যান্ডি তৈরি করব। রসটা আমরা খেয়ে তারপরে যে খোসাটা ফেলে দিই, সেই খোসাটা ফেলে না দিয়ে এই খোসাটা দিয়ে আমি আজ ক্যান্ডি তৈরি করব। খোসাগুলিকে এইভাবে পাতলা পাতলা করে, একেবারে বেশি পাতলা না আবার একেবারে বেশি চওড়া না, এইভাবে করে কেটে নিতে হবে। কড়াইতে নিয়ে নিলাম আর আমি একটু পানি দিয়ে দিলাম, হালকা সিদ্ধ করে নেব। সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম, এক চিমটি পরিমাণ। কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি। আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা চালনিতে। আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি একটু এই রসটাই দিয়ে দিচ্ছি, যেহেতু রস আছে তাই আমি রস দিয়ে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে আঁশ উঠিয়ে নেব। আঁশ উঠিয়ে নিয়েছি পুরোপুরি। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া খোসাগুলো। আপনারা যদি অরেঞ্জ জুস ব্যবহার না করেন তাহলে আপনারা পানি দিয়ে কিন্তু চিনিতে আঁশ উঠিয়ে নিতে হবে পুরোপুরি। আঁশ উঠিয়ে নেওয়ার পর যখন আবার এই যে এই খোসাটা আপনারা দিয়ে দেবেন তখন কিন্তু নাড়াচাড়া দিলেই কিন্তু এই খোসা থেকে একটু পানি বেরোবে, তখন আবার একটু এরকম নরম হয়ে যাবে। এটা যখন নাড়াচাড়া করতে করতে যখন এই পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু সুন্দর ক্যান্ডি তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এলাচের দানাও গুঁড়া দিতে পারবেন, আবার প্যাটের গোলাপ জলও দিতে পারবেন। অরেঞ্জের গ্রানটা এমনি সুন্দর, তাই আমি আর কোনো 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 কিছুই ব্যবহার করবো না। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু আঠালো হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ একটু জাল করে নেওয়ার পর তারপর আমি নামিয়ে নেব। দেখেন পুরোপুরি পানি কিন্তু শুকিয়ে গিয়েছে আর সুন্দর চিনি চিনি হয়ে গিয়েছে, অনেক সুন্দর। এবার আমি নামিয়ে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য আমি নামিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নিয়ে চুলা বন্ধ করে দিচ্ছি। আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর পরই দেখেন কত সুন্দর একটার সাথে একটা মিশবে না, ঝরঝরা হয়ে গিয়েছে। আপনারা এটাকে ক্যান্ডিও বলতে পারবেন, চাইলে আপনারা মুরাব্বাও বলতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, চিনিটা অনেক সুন্দর লেগে আছে। ভাগ করে দেখিয়ে দিলাম, পুরোপুরি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গিয়েছে। হয়ে গেল মজাদার ক্যান্ডি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।